ছোট্ট বন্ধু মিঠাই এখন রাগ করেছে, কারণ দাদু দোকানে নিয়ে যায়নি। তবে দাদুর দোকান থেকে মানে খাবার কিনে দিয়ে গেছে, জানে ঘুমাচ্ছে। আর মিঠাইয়ের দাদু, মামা, দিদুন সবাই কি বলে ডাকে মিঠাই?
হাসি।
হাসি, হাসি বলে পরিচিত।
সোনামা বলে
মামা সোনামা বলে ডাকে। যাই হোক, খাবার কিনে দিয়ে গেছে, কিন্তু কথাটা হলো আমি যাব, কিন্তু ও ঘুমাচ্ছিল বলে কিনে দিয়ে গেছে। তাও একটা খাবার নয়, তিনটে খাবার কিনে দিয়ে গেছে। তুমি আগে জল খাও, তারপরে দেবো। তোমার একটা ফেভারিট খাবার আছে তো তাতে। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, ঝপ করে দেবো। জল খেয়ে নাও, খেয়ে নিলে দেবো। আর এক ঢোক খেয়ে নাও। আর খাবারগুলো আমি নিয়ে বসেছি এইখানে, ঠিক আছে? তো ফার্স্টে মিঠাইয়ের ফেভারিট একটা কেক,
চকলেট তো আমার ভেজে ফেভারিট।
আর একটা রয়েছে কুরকুরে, আর যেটা সব থেকে প্রিয় কি মিঠাই?
ঝাল।
এটা প্রিয় তো তোমার, খুব পছন্দের তো। এই তিনটের ভিতরে কোনটা আগে খাবে বলো? ফুটিটা?
টাটা বন্ধু,
আমি ঝটপট তৎক্ষণ খেয়ে নিই।
ছোট তখন খেয়ে।